আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এসে পড়েছি রাজবাড়ী জেলায় যতগুলো বাজার রয়েছে তার মধ্যে অন্যতম একটি বাজার খানখানাপুর বাজারে। আর এই সুনামধন্য খানখানাপুর বাজারে আপনি আসলে পেয়ে যাবেন পাগলা ঘোষের মিষ্টির দোকান। দর্শক, এটিকে বলা হয়ে থাকে আদর্শ মিষ্টান্ন ভাণ্ডার। রাজবাড়ী জেলার ঐতিহ্যবাহী একটি বাজার এই খানখানাপুর বাজার। এই বাজারটি কিন্তু রাজবাড়ী জেলার মধ্যে পাটের জন্য বিখ্যাত। অর্থাৎ রাজবাড়ী জেলায় যতগুলো বাজার রয়েছে তার মধ্যে কিন্তু পাট বেচা বিক্রির জন্য কিন্তু বিখ্যাত এই খানখানাপুর বাজার। দর্শক, এই খানখানাপুর বাজারে কিন্তু মিষ্টির জন্য বিখ্যাত রয়েছেন এই পাগলা ঘোষের মিষ্টির দোকান। দর্শক, এটি আপনারা বাজারে আসা মাত্রই পেয়ে যাবেন। খানখানাপুর কাঁচা বাজার এবং পেঁয়াজ বাজারের পাশেই কিন্তু এই দোকানটির অবস্থান। দর্শক, এখানকার এই দোকানটিতে আমরা জেনেছি শুক্রবারের দিন তারা আট থেকে দশ মণ জিলাপি তারা বিক্রি করে থাকেন। অর্থাৎ প্রতি শুক্রবারে বিভিন্ন জায়গায় কিন্তু মিলাদ মাহফিলের অনুষ্ঠান হয়ে থাকে, সে কারণেই তারা কিন্তু এই জিলাপিগুলো বিক্রি করে থাকেন। আর তার পাশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের যে সুনামধন্য মিষ্টিগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে তারা বেচা বিক্রি করে থাকেন। এছাড়াও কিন্তু এই দোকানটিতে হরেক রকমের পণ্য তারা তৈরি করে ক্রেতাদের দোরগোড়ায় তারা পৌঁছে দিয়ে থাকেন। বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের মিষ্টিগুলো তারা তৈরি করে থাকেন এখানে। এই পাগলা ঘোষের আকর্ষণীয় মিষ্টি চলে যায় দেশের বিভিন্ন অঞ্চলে।
এখানে উন্নত মানের মিষ্টি পাওয়া যায়, চমচম, সন্দেশ, রসগোল্লা, আদর্শ মিষ্টান্ন ভান্ডার, প্রোপাইটার বিমল অ্যান্ড ব্রাদার্স। ঠিক আছে, mobile number zero one seven one two seven three double six nine three. Sandesh চারশো টাকা, চমচম চারশো টাকা, রসগোল্লা দুশো পঞ্চাশ, আর হলো জিলাপি একশো চল্লিশ, আর কালো জাম দুশো আশি, গুটি মিষ্টি চারশো টাকা।
স্থান কোথায়? কোথায় আসতে পারবে?
স্থান খানখানাপুর বাজার, পেজহাটা, মিষ্টান্ন ভান্ডার।
খানখানাপুর বাজারের এই পাগলা ঘোষের মিষ্টির দোকান, এটি মানুষের কাছে পাগলা ঘোষের মিষ্টির দোকান বলে পরিচিত। রাজবাড়ী জেলার বিভিন্ন প্রান্তে পাগলা ঘোষের মিষ্টির দোকান এক নামে চিনে থাকেন।